তোমরা নিশ্চয়ই ফুটবল খেলা দেখেছি আচ্ছা বলো তো ফুটবলটি কখন গতিশীল হলো হ্যাঁ যখন বলটিকে পা দিয়ে লাথি মারল ঠিক তেমনি ক্রিকেট খেলার মাঠে যখন বোলার ব্যাটসম্যানের দিকে একটা ক্রিকেট বল ছুড়ে দেয় ব্যাটসম্যান তখন বলটিকে তার ব্যাট দিয়ে আঘাত করে বলটি সম্পূর্ণ অন্যদিকে পাঠিয়ে দেয় আজ আমরা কয়েকটি বাস্তব ঘটনার মাধ্যমে নিউটনের দ্বিতীয় সূত্র পর্যবেক্ষণ করে দেখব চলো আমরা কাজটি করবার জন্য মাঠে চলে যাই টেনিস বলটি যখন অল্প দূর থেকে নিচে ফেলে দেওয়া হয় তখন হাতে খুব কম আঘাত লাগে আবার যখন উপর থেকে বেশ উপর থেকে ফেলে দেওয়া হচ্ছিল তখন কিন্তু হাতে বেশ আঘাত লাগছিল আচ্ছা তোমরা কি বলতে পারবে এই ঘটনাটি নিউটনের গতির কোন সূত্র মেনে চলে হ্যাঁ ঠিক বলেছ এটি নিউটনের গতির দ্বিতীয় সূত্র এর কারণ কি তার কারণ হচ্ছে ধরি এই টেনিস বলটির ওজন একশো গ্রাম বলটি পড়তে সময় লাগলো শূন্য দশমিক শূন্য চার সেকেন্ড এবং বলটি দশ মিটার পাঁচ সেকেন্ড বেগে পড়ছে আমরা জানি এফ সমান এম এফ সমান এম ব্রাকেট ভি মাইনাস ইউ ভাগটি এফ সমান আমরা যদি মানগুলো বসিয়ে দিই শূন্য দশমিক এক পাঁচ গুণন শূন্য বিয়োগ দশ ভাগ শূন্য দশমিক শূন্য চার গণনা করলে পাওয়া যায় এফ সমান মাইনাস ফিফটি নিউটন আবার যখন বলটি ধরার ক্ষেত্রে সঠিক নিয়ম অনুসরণ করা হয় তখন ধরি বলটি ধরতে সময় লাগলো এক সেকেন্ড আমরা জানি এফ ইকুয়েল এম এফ ইকুয়েল এম ইন্টু ভি মাইনাস ইউ ভাগ টি এফ সমান জিরো পয়েন্ট ওয়ান ফাইভ ইন্টু জিরো মাইনাস টেন ভাগ অন গণনা করলে পাওয়া যায় এ প ইকুয়েল মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ নিউটন আরও বেশ কিছু খেলার ক্ষেত্রে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে থাকি কারণ আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর প্রযুক্ত বলের সমানুপাতিক অর্থাৎ বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন ঘটে সেদিকে বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা কিন্তু আমাদের সাথেই থেকো এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ